ক্যান্সার এখন বিশ্বের অন্যতম সাধারণ রোগ হয়ে উঠেছে। দুর্ভাগ্যবশত গত বছরে আমাদের দেশে 15 লক্ষ নতুন কেস নির্ণয় করা হয়েছে। এটি জনসাধারণের জন্য একটি সতর্কতা যে ক্যান্সার যে কাউকে আক্রমণ করতে পারে। প্রতি 10 জনের মধ্যে একজনের ক্যান্সার নির্ণয় করা হবে। তাই আমাদের সকলেরই সতর্ক এবং সচেতন থাকা উচিত যে যে কেউ ক্যান্সার পেতে পারে। তাই ক্যান্সারকে ভয় পাবেন না। প্রত্যেক ব্যক্তি, পুরুষ বা মহিলা, cancer screening test করাতে হবে। 2 সপ্তাহের বেশি সময় ধরে অনিয়ন্ত্রিত কাশি, গলায় ব্যথা, গিলতে অসুবিধা বা এই ধরনের কোনো উপসর্গ থাকলে অথবা শরীরে কোনো গুটি যা বাড়ছে, আপনাকে অবশ্যই ডাক্তারের সাথে দেখা করতে হবে এবং পরীক্ষা করাতে হবে এবং নিশ্চিত করতে হবে এটি ক্যান্সারযুক্ত বা অক্যান্সারযুক্ত গুটি কিনা।